সাইনাজ, এই কি করছিস?
কি তো খেলা করছি।
খেলা করছিস? এই তোর জন্য একটা নূতন জুতো এনেছি।
কি? না বাবা, তুমি আমাকে ঠকাবে, আমি নেব।
আরে না, তুই কবে থেকে বলছিলিস না শীত পড়েছে, আমি পড়তে যাব, আমাকে পামসু কিনে দাও।
হুম,
তাই তোর জন্য দেখ পামসু এনেছি, দেখ দেখ খুলে দেখ, খোল দেখ।
এটা ধরো ধরো, আমি খুলি।
ঠিক আছে তুই খোল,
ওয়াও, হ্যাঁ তো মা, সত্যি।
দেখ দেখ। কি রে, সুন্দর হয়েছে?
হ্যাঁ, খুব সুন্দর, খুব খুশি।
তাহলে খুশি?
ইয়ে, আমার ভালো মাসিমা, thank you.
Welcome. তুই পড়তে যাবি পরে, ঠিক আছে?
হুম,
সাইনাজ, এই তুই দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করছিস?
কি হয়েছে? ওইটা হয়েছে, ওইদিকে দাদারা খেলছে, তাই জন্য খেলা দেখছি।
হ্যাঁ দাদারা খেলছে তো, খেলা দেখছিস? এই তুই সকাল থেকে কিছু খাসনি, মাস্টার পড়িয়ে দিয়ে চলে গেল, তোর খিদা লেগেছে বুঝি?
না। হুম হুম।
তাই জন্য দেখ তোর জন্য ডিমের ভুজিয়া আর মুড়ি আর মটরশুঁটি দিয়ে ধনেপাতা দিয়ে মাখিয়ে নিয়ে এসেছি মুড়ি।
ওয়াও, আমি কি বলি?
খেয়ে বলতো কেমন হয়েছে? আর ছোলাও দিয়েছি।
হুম, বলি আমি টেস্টি।
ভালো লেগেছে?
হুম, খুব খুশি।
তাহলে খুশি?
ইয়ে, আমার ভালো মশলা মশলা।
খেয়ে নে, ঠিক আছে, পেট ভর্তি করে খেয়ে নিয়ে জল খেয়ে নিবি।
হুম, কোথায় গেল?
এই সাইনাজ, এই সাইনাজ,
কোথায় গেল? কোথায় গেল? আরে তুমি এখন দাঁড়াও তো, কোথায় গেল?
আর কি হয়েছে বল? কোথায় গেল কোথায় গেল বলে কি খুঁজছিস?
আরে আমি টিউশন যাব, একটা জুতো খুঁজে পেয়েছি, আর একটা জুতো খুঁজেই পাচ্ছি না।
খুঁজেই পাচ্ছিস না?
না,
কোথায় দেখ দেখ। এই সাইনাজ, এই সাইনাজ, এই এই তো তুই জুতোকে সেফটি পিন দিয়ে জামাই মেরে রেখেছিস আর খুঁজছিস,
কোথায় গেল? কি? আমার তো মনেই নেই।
তোর মনে নেই? বুদ্ধু কোথাকার, আর কিচ্ছু কাজে না।
না,
কোথায় গেল কোথায় গেল খুঁজছে।
ও
নে খুলে নিয়ে পড়তে যা জুতো পরে। সাইনাজ, এই তোর বোন কোথায়?
কি?
পাখি টিউশন গেছে?
পাখি তো টিউশন গেছে। হুম,
এই তোর জন্য আর তোর বোনের জন্য ললিপপ এনেছি, তুই কোনটা নিবি নিয়ে নে।
আমি এইটা নেবো।
তুই ওইটা নিবি? ঠিক আছে, আমি পাখিকে এইটা দিয়ে দেবো টিউশন থেকে এলে।
না মা, দাও না, আমি এলে দিয়ে দেবো।
তুই দিবি তো?
হুম হুম।
সত্যি বলছিস? হুম, ঠিক আছে, দিয়ে দিবি।
পাখিকে আমি কাঁচকলা দেবো, কাঁচকলা।
কি তুই পাখিকে কাঁচকলা দিবি?
হ্যাঁ,
দেখেছো বন্ধুরা, ফুসলিয়ে ফাসলিয়ে নিয়ে বলছে পাখিকে কাঁচকলা দিবে। না না না, তোকে মজা দেখাচ্ছি, আজ প্রচুর মারবো, দাঁড়া। এই সাইনাজ, তুই কি খাচ্ছিস রে?
ঘুগনি মুড়ি।
ঘুগনি মুড়ি? এই সাইনাজ, আমাকে একটু দিবি?
হবে?
হুম,
নিয়ে বানিয়ে খাও।
তুই দিবি না?
না।
এই সাইনাজ, ওই দেখ গাছে কি বড় হনুমান এসেছে। দেখতে থাক, দেখতে থাক। খাই, দেখতে থাক।
কোথায়?
আমি খেয়ে নেই বাবা, খুব টেস্টি।
মা।
হ্যাঁ।
ঘুগনি মুড়ি দাও।
এই সাইনাজ, কি করছিস?
খেলা করছি।
এই তোর জন্য সকাল সকাল কি এনেছি দেখ।
ও, এটা কি?
ঘুগনি মুড়ি আর ডিম ভাজা।
ওয়াও, ঘুগনি মুড়ি।
খেয়ে বল কেমন হয়েছে। তাহলে খুশি?
Very yummy, tasty, খুশি, ইয়ে, ইয়ে।
আরে কি হয়েছে তোদের, কাঁদছিস কেন?
আন্টি, আমরা আচার খাবো।
কি, তোরা আচার খাবি?
হ্যাঁ।
এই কোথায় দোকানি কোথায়?
ওই যে।
ঠিক আছে চল, তোদেরকে আচার কিনে দিচ্ছি। কি রে, আচার দোকানি কোথায় এসেছে? ঠিক আছে, তোরা
এটা নেব।
আমি এটা নিব।
আমি এটা নেব।
এটা কোনটা?
আর তোরা কি নিবি?
আমি
কেউ চুজ করতে পারছি না, এটা নেবে এটা নেবে, কোনো গুলাই কিনে দেবো না। দিকে।